নমস্কার, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। এখন বাজে ঘড়িতে সকাল 7:30। আজকে কিন্তু জলখাবারে রুটি, লুচি, পরোটা কোনো কিছুই নেই। আজকে কিন্তু জলখাবারে করেছি পাস্তা। তো এই যে দুটো টিফিন বক্সে ও কিন্তু নিয়ে যাবে হচ্ছে তোমার অফিসে, কারণ কালকে রাতেই বলেছিল যে আজকে জানো তো অনেকদিন পাস্তা খাইনি, একটু পাস্তা বানাবে সকালে জলখাবারে। দুটো টিফিন বক্স হয়তো ভাবছো, তো একটা হচ্ছে টিফিন দিলীপ ভাইয়ার আর একটা কিন্তু ওর। তো দুটো তো মিলে ভাগাভাগি করে দুজন মিলে খেয়ে নেবে। তো তারপরে এই যে আমিও হচ্ছে নিয়ে এখন বসে পড়বো খেতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, বাড়ির সমস্ত বাসি করে কাজ করে নিয়েছি। তো যাই হোক, চলো এখন খেতে বসে পড়ি।
লোভী টিফিন রেডি করে দিয়েছি, তবু আমার কাছ থেকে খাচ্ছে। লোভী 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 লোভী। কেমন আছে টেস্ট? ঠিকঠাক। আবার সেই রকম তাহলে খাচ্ছে কেন?
দারুণ।
হ্যাঁ, প্রথমে অবস্থা দেখা একজন অবস্থা।
এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি। তো এখন বাজে হচ্ছে তোমার 1:41। তো এখন আমরা যাব না, আর এভাবে চুলটাও আমি ছেড়ে এই গরমের মধ্যেও যাব না। তো যাই হোক, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিওটা দেখো, রাস্তায় যেতে যেতে অবশ্যই। দুপুর 1:41, এখন হচ্ছে আমি বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা দেখো। আর এখন কিন্তু আমি একটুখানি বেরিয়ে পড়েছি, একটু কয়েকটা ফটো তুলবো বলে। এখনও বেরোয়নি, ও রেডি হয়নি, ও একটুখানি রেস্ট নিচ্ছে। আর এইভাবে গরমের মধ্যে চুল ছেড়ে একদমই যাব না। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। আশা করছি আজকের এই ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। তো ব্যাগ প্যাকিং আমরা কিন্তু অলরেডি করে ফেলেছি, তো সেগুলো অত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি এই গরমের জন্য, বিরক্ত লাগছিল, কারণ কন্টিনিউ তো আমি সেভাবে দেখতেই পেয়েছো ভিডিওটা করিনি। আর আজকে দুপুরবেলা বানিয়েছিলাম শুধুমাত্র সয়াবিনের তরকারি আর ভাত, না পটল ভেজেছিলাম, 3টে মতন পটল ছিল, তো সেটা ভেজে নিয়েছিলাম। তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ ওই দিনটা ছিল প্রচুর গরম, প্রচুর মানে বীভৎস কাঠফাটা রোদ। আর এই গরমে আমি মনে হয় এই দুপুরবেলা প্রথম বেরোলাম, কারণ জানোই তো আমি সবসময় ঘরেই থাকি, আমি তো বেরোই না। তো তার জন্য এই সাদা ওড়নাটাকে এমনভাবে ঘুরে নিয়েছি, মনে হচ্ছে যেন মানে কেমন একটা লাগছে। যেমনই লাগুক না কেন আগে ভাই বাঁচতে চাই, তারপরে যা হবে হবে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ ট্রেন কিন্তু অলরেডি ঢুকে গেছে, এরপরে কিন্তু আমরা মানে উঠে পড়বো ট্রেনে। আর এখন বাজে হচ্ছে তোমার 2টো, কারণ হচ্ছে আমরা বাড়ি থেকে আমাদের রুম থেকে স্টেশনে আসতে কত 10 থেকে 15 মিনিট সময় লাগে। তো তার মাঝখানে আমি কোনো রকম কোনো কিছুই ভিডিও করিনি, কারণ ওখান থেকে আসতে দমদমে আমরা একটা টোটো ধরেছি, দমদম থেকে একটা স্টেশনে পরে যেহেতু আগরপাড়া, তো সেখান থেকে আমরা মানে সরি মানে আমি ঠিক ভুল বললাম কিনা আমি ঠিক জানি না, যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আগরপাড়াতে হচ্ছে আমার মায়ের মামার বাড়ি, তো এই জন্যই হচ্ছে আমরা এসছি বলেই দিলাম। আর মামার বাড়িতে তো সবাই যায়, কিন্তু মায়ের মামার বাড়ি যাওয়া, সেখানে আদর আপ্যায়ন সমস্ত কিছু একটা ব্যাপারটাই আলাদা, তাই না? তো এই মিষ্টি দোকানে আমরা হচ্ছে মিষ্টি নিই। এটা কিন্তু দাদুর বাড়ির দুটো তিনটে বিল্ডিংয়ের পরেই হচ্ছে এই যে রাজভোগের দোকান। দাদুর বাড়ি থেকে এখান থেকেই মিষ্টিটা যায়। এখানকার মিষ্টি সত্যি ভালো, আর দইটা জাস্ট অসাধারণ অসাধারণ। তো তার জন্যই হচ্ছে দই, আর জামাই যাচ্ছে একটুখানি মিষ্টি না নিলে হয়, তো দই আর মিষ্টি নিয়ে নেব। আর ওনারা যেহেতু আমাদেরকে চেনেন অনেক ছোটোবেলা থেকে, যেহেতু এখন হচ্ছে আসি আমরা অনেক ছোটোবেলা থেকেই, মানে এই বাড়িতেই হচ্ছে আসি, এই দাদুদের বাড়িতে, মানে মায়ের মামার বাড়িতে। তো যাই হোক, সম্পর্কটা ভীষণই ভালো এখনও পর্যন্ত যে আমাদের আছে। বিয়ের আগে তো মা বাবার সঙ্গে আসতাম, কিন্তু বিয়ের পরে বরকে নিয়ে সঙ্গে তো আগের বছরে এসেছিলাম, তাই এবছরও কিন্তু চলে এসেছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কালী পুজো। তো বাড়িতে এই বছর কালী পুজোটা বানানো হচ্ছে, মানে কালী ঠাকুর বানানো হচ্ছে, তার একটাই কারণ সামনের রাস্তাটা খারাপের জন্য। ওই জন্য কিন্তু মানে যারা হচ্ছে বানায়, তো এনারা কিন্তু ওখানে বানায়নি, তো রাস্তা খারাপের জন্য ওখান থেকে নিয়ে আসতে অনেকটা সময় লাগবে, অনেক ব্যাপার আছে। আর দেখতেই বুঝতেই পারছো যে কত বড় ঠিক ঠাকুর। তো যাই হোক, কত ফুট ঠিক আমি তোমাদেরকে পরের ভ্লগে বলে দেবো। ঠাকুরের গায়ে ওই টুকটাক যে গয়নাগুলো, তো সেগুলো হচ্ছে পরানো হচ্ছে, আর একটুখানি দেখছিলাম। তো তারপরে কিন্তু আমরা মানে এসে জলখাবার, মানে কোল্ড ড্রিঙ্কস এগুলো সব কিছুই খেয়েছি, আড্ডা মেরেছি সবার সঙ্গে। তো সবটা তো আর ক্যামেরা করা যায় না। এই যে দেখো উনি এখানে বসে আছেন, ওর কিন্তু ড্রেস চেঞ্জ করে চান টান করে চলে এসেছে। এদিকে আমিও কিন্তু চান টান করে চলে এসেছি, কারণ ওই ট্রেন জার্নি করার পর না, ট্রেন যতক্ষণ পর্যন্ত চান না করছি ততক্ষণ পর্যন্ত শান্তি হবে না।
অনেকক্ষণ চলে এসেছি, তারপরে এখানে খাওয়া দাওয়া করেছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, মিষ্টি খেয়েছি, দই খেয়েছি, অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, সবার সঙ্গে অনেকক্ষণ কথা বলেছি, চান টান করে নিয়েছি। এখন যেহেতু এসি চলছে তাই জন্য হচ্ছে দিদা বললো আমি বসতে, তারপরে আবারও বেরোবো। যদিও বা সব ঘরে এসি আছে, বা এসি ছাড়া যে থাকতে পারবো না সেরকমটাও কোনো নেই। তো যাই হোক, প্রচুর গরম বুঝতেই পারছো। তো কালকে তো অবশ্যই তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করবো। হচ্ছে রাতে খাওয়া দাওয়া করে আমরা ও ঘরে যাব, মানে অন্য একটা ঘরে, তো সবটাই শেয়ার করবো। চলো, প্রচুর গরম, আর এসছি যে কী পরিমাণে ট্রেনে সে আর কি বলবো।